আজ আমার মতো আপনাদের অনেকেরই নিশ্চয়ই সমাজের অবক্ষয় চোখে পড়ছে। সমাজে আজ মনুষ্যত্বের বড়ই অভাব। আবেগকে আমাদের গলা টিপে মারতে হচ্ছে। সৎ বুদ্ধি লুপ্তপ্রায়। সৎ প্রতিবাদী মানুষের বেঁচে থাকাটাই কঠিন হয়ে পড়েছে। জীবনযাত্রার ভাগদৌড়ে আমরা ক্লান্ত, অবসন্ন। গ্রাসাচ্ছাদনের ব্যবস্থা করতে হাঁপিয়ে উঠতে হচ্ছে। শোষণ প্রক্রিয়া ক্রমবর্ধমান। নারী শিশুদের উপর অত্যাচার ক্রমশ সহ্যের সীমা পেরিয়ে যাচ্ছে। এই অবস্থায় আমরা কি করব? অসহ্য যন্ত্রণায় সবাই তাই ঈশ্বরকেই ডাকছি, বলছি তুমি এসো আবার অবতার হয়ে মানুষের মূল্যবোধ জাগ্রত করো আর আমাদের শান্তিতে বাঁচতে দাও। তাই উত্তরদাতার কাছে অসহায় মানুষের প্রশ্ন তো এসেই যায়, ঈশ্বরের অবতার কবে আসবেন? আজ সমাজের অবক্ষয়ে তাকে গর্ভে ধারণ করার মতো আদর্শ মা কোথায়? যখন অধর্ম, অন্যায়, অত্যাচার সমাজকে কলুষিত করে, তখন যুগে যুগে অবতীর্ণ হন ঈশ্বরের অবতার। তিনি কলুষিত সমাজে ন্যায় ও ধর্মের প্রতিষ্ঠা করেন, সমাজের নৈতিক অবক্ষয় রোধ করেন। যেমন ত্রেতা যুগে এসেছিলেন রাম, দ্বাপর যুগে কৃষ্ণ এবং কলিযুগে শ্রীরামকৃষ্ণ। মায়ের স্থান কোথায়? জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, অর্থাৎ মাতা এবং জন্মভূমি স্বর্গের থেকে মহান। সনাতন ধর্মের বিচারে আজকের মা কোথাও যেন আদর্শ মাতা থেকে আলাদা। আসুন জেনে নিই সনাতন ধর্মে আদর্শ মায়ের গুণাবলীগুলি কি কি। সনাতন ধর্মে বলা হয়েছে, সৎ আদর্শবান সন্তানের জন্ম দিতে মাকে হতে হবে আদর্শ জন্মদাত্রী। সনাতন ধর্ম মাকে স্নেহ, ত্যাগ এবং করুণার মূর্তি হিসেবে চিত্রিত করেছে। সন্তানকে ধর্ম, নৈতিকতা এবং জীবন সম্পর্কে প্রাথমিক শিক্ষা দেন মা। সনাতন ধর্মে মায়ের কাজ শুধুমাত্র সন্তানকে বড় করে তোলা নয়, বরং তাদের মধ্যে ধর্ম, সত্য এবং ন্যায়ের বোধ জাগ্রত করা। মা শক্তি বা দুর্গা, লক্ষ্মী এবং সরস্বতীর প্রতীক। সন্তানের ভুল ত্রুটি ক্ষমা করার এবং তাদের সঠিক পথে ফেরানোর ক্ষমতা মায়ের অন্যতম গুণ।
আসুন দেখে নিই অবতার এবং মনীষীদের মা কেমন ছিলেন। শ্রীকৃষ্ণের জীবন এবং শিক্ষা আমাদের দেখায় যে একজন মা কেবল স্নেহময় নয়, বরং শক্তিরও প্রতীক, যিনি নিজের সন্তানদের সঠিক পথে পরিচালিত করেন এবং সমাজকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যান। gautam buddha এর মাতা মায়াদেবী ছিলেন এক আদর্শ মা, যিনি সিদ্ধার্থের জন্মের মাধ্যমে মানব জাতির জন্য গভীর শুভ বার্তা নিয়ে আসেন। মা ভুবনেশ্বরী দেবীর নৈতিকতা, আধ্যাত্মিকতা এবং শক্তিশালী মনোভাব স্বামী বিবেকানন্দের জীবনে গভীরভাবে প্রতিফলিত হয়েছিল। তিনি নিজে বলেছেন, তার জীবনের সবচেয়ে বড় প্রেরণা তার মা। মা চন্দ্রমণি দেবী শ্রীরামকৃষ্ণের জীবনে গভীর প্রভাব রেখেছিলেন এবং তার আধ্যাত্মিকতার বীজ মায়ের কাছ থেকেই রোপিত হয়েছিল। শ্রীরামকৃষ্ণ তার মায়ের কাছ থেকে বিনয়, সহিষ্ণুতা এবং মানবতার শিক্ষা লাভ করেন। স্বামী বিবেকানন্দের রূপরেখায় ভারতীয় মা হবেন একাধারে ভারতীয় নারী সীতা, সাবিত্রী ও দময়ন্তীর মতো আধ্যাত্মিক শিক্ষায় শিক্ষিত সতী নারী এবং পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত কুসংস্কার মুক্ত নারী। আজ আমাদের সত্যি ভেবে দেখার দিন এসেছে, বীর আদর্শ সন্তানের জন্ম দিতে আজকের নারী কি সত্যি উপযুক্ত?